আসসালামু আলাইকুম মুড়ির টিনের যাত্রীরা, আমরা আজকে যাচ্ছি গাজীপুর কালীগঞ্জে বিলবিলায় ভাতের মাছের হোটেলে গুড়া মাছ দিয়ে ভাত খাইতে। ঢাকা সিলেট মহাসড়ক ধরে এসে কালীগঞ্জে ঘোড়াশাল পার হয়ে ডান দিকে ঢুকে পড়লাম কালীগঞ্জ বিলবিলায় মাছের হোটেলের রোডে। এখান থেকে চার কিলো রাস্তা আমাদেরকে ভিতরের দিকে যেতে হবে, দেখা যাক কি হয়। অবশেষে আমরা চলে আসলাম বিলবিলায় মাছের হোটেল। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের আজকের হোটেল এবং এই তাদের বসার ব্যবস্থা এবং এই সেই বিল যেটার মাছ আমরা একটু পরে খাবো আজকে দুপুরের খাবার হিসাবে মধ্যাহ্নভোজে। আমাদের জন্য মাছ ভাজা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ট্যাংরা মাছ প্রথমে দিল, আর ইনি হচ্ছেন বাবুর্চি এরশাদ ভাই। তো আমরা অর্ডার করেছিলাম ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, কই মাছ আর ইছাগুড়া। তাদের রান্নাটা অসাধারণ এবং লার্কির চুলা হওয়াতে অনেক গরম, চুলার কাছে যাওয়া একদম মানে খুবই কষ্টকর। শীতের দিনে খুব আরাম এটা এই ভিডিওটা করার জন্য। এবার আমাদের জন্য দিয়ে দেওয়া হলো শিং মাছ। শিং মাছ ভুনা হচ্ছে, এরপর দেওয়া হবে কই মাছ। শিং মাছের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কই মাছ দিয়ে দেওয়া হলো। এরশাদ ভাই খুব যত্ন সহকারে সবগুলোকে ওলট পালট করে আমাদের জন্য ভালোভাবে ভাজা করতেছে এই গরমের মধ্যে। অবশেষে আমাদের ভাত চলে আসলো টেবিলে। এই হচ্ছে চিংড়ি গুঁড়া, তারপরে শিং মাছ, পাশেই আছে কই মাছ, এই হচ্ছে আমি।
টেস্ট পুরা ডিস্টিং ডিস্টিং।
কিরে কামরুল, কেমন খাইলি?
সব আইটেম দশে নয়, কিন্তু কই মাছ আর শিং মাছ দশে দশ। জোলা বইরা খাই, আমার সাদা মনে কাদা নাই।
ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন মুড়ির টিনের। ধন্যবাদ।